আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tech Talk. আমি আজকে আপনাদের জানাবো আপনারা কিভাবে যে কোনো ট্রেনের লোকেশন জানতে পারবেন। ধরুন আপনি রংপুর এক্সপ্রেস, লালমনিরহাট এক্সপ্রেস বা বিভিন্ন ট্রেনে ট্রাভেল করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যখন বাসায় থেকে জানতে পারবেন যে আপনার ট্রেনটি এখন ঠিক কোন স্টেশনে রয়েছে বা কত দূরে রয়েছে, আপনি যে স্টেশনে ট্রেনটিতে উঠবেন সেই স্টেশন থেকে আসলে ট্রেনটি আর কত কিলোমিটার দূরে, আপনারা এটা কিভাবে বুঝতে পারবেন? আসলে আমাদের এমন একটা অবস্থায় ছিলাম আমরা যখন আমাদের ট্রেনে স্টেশনে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, অথবা আমাদের ট্রেন কোথায় আছে আমরা জানতে পারতাম না। কিন্তু এখন আর এই বিষয়টি নেই। অনলাইনের যুগে এমন একটি বিষয় চলে এসেছে যেটির কারণে আপনি আপনার ঘরে বসে থেকেই দেখতে পারবেন যে আসলে আপনার ট্রেনটি এখন কোথায় আছে এবং আপনি বাসা থেকে কখন বের হলে ট্রেনটি ঠিক স্টেশনে এসে পৌঁছাবে এবং আপনিও ট্রেনটিতে উঠতে পারবেন। তো এত কথা না বাড়িয়ে চলুন জেনে নেই আসলে কিভাবে আপনারা এই ট্রেনের লোকেশন জানতে পারবেন। তো ট্রেনের লোকেশন জানার জন্য আপনাকে ফার্স্ট অফ অল একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেজন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে আপনাকে লিখতে হবে বিআর, এই যে বিআর এক্সপ্লোরার। ওকে, দেখুন এই যে নিচে দেখতে পাচ্ছেন বিআর এক্সপ্লোরার নামে যে অ্যাপসটি আমার আসলে ইনস্টল করা রয়েছে, যার কারণে ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি এই যে ওপেন করছি, ওপেন করার পর এরকম একটি ফিচার চলে আসবে। দেন আপনাকে এই এটাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। আপনার যদি আগে থেকে লগ ইন করা থাকে আপনি এখানে সাইন ইন করবেন, কিন্তু আমার এখানে নিউ ক্রিয়েট করে আমি দেখাবো, যার কারণে new user sign up now এখানে আপনাকে দিতে হবে। দেন আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে। ওকে, এখন আপনাকে এখানে একটি মেইল বসাতে হবে। Okay, registration, okay, term and কন্ডিশনসে আমি ক্লিক করে দিলাম। এখন রেজিস্ট্রেশন, দেখুন দেখতে পাচ্ছেন successfully registration. Okay, are you a registered physician? Okay, এখন ইয়েস। ওকে, এখন আমি এখানে নেম দিচ্ছি, আমার নেমটা আমি বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি কোড চলে এসেছে, এই কোডটি কিন্তু আমার লাগবে, আমি এটাকে কপি করে নিয়ে নিলাম। ওকে, এখানে আপনি যে কোনো একটি এটা দিয়ে দিলাম, আপনি এখান থেকে যে কোনো কিছু একটা চয়েস করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। Submit, okay, registration your trip, okay আমি কিন্তু সাইন ইন করে ফেলেছি। এখন আমার এখানে পাসওয়ার্ড দিয়ে আমাকে ঢুকতে হবে। ওকে, ভেরিফাইং। আমি যে প্রসেসে দেখিয়ে দিচ্ছি আপনারা সেই প্রসেস যদি ফলো করেন তাহলে আপনার এই অ্যাপসটি কনফার্মভাবে হয়ে যাবে। ওকে, এই যে হয়ে গেছে। এখন আমি এখানে যে ওটিপি কোডটা আমার কাছে চলে গেছিল আমি এটাতে এটা বসিয়ে দিচ্ছি। একটি কোড চলে এসেছিল, সেই কোডটা নিচ্ছি আমি, nine six nine six nine six না sorry nine six six. Okay, হয়ে গেছে। আপনি যখন সফটওয়্যারটি রেজিস্ট্রেশন করবেন, করার পর এখানে একটি ফিচার চলে আসবে। ফিচারে দেখতে পাচ্ছেন train, search, account, routes, amenity fare, এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এই অপশনগুলোর আসলে কাজ কী কী? আপনি যে ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিচ্ছি যে ট্রেন, আপনি ট্রেনে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন অল ট্রেন। তারপর নিচে একটু লক্ষ্য করেন, দেখেন দেখতে পাচ্ছেন ট্রেন, তারপর একটা হচ্ছে সার্চ বার, একটা হচ্ছে লোকেশন এবং একটা হচ্ছে ম্যান আইকন। এগুলোতে আসলে কি কি আছে? আমি ধরুন এই সার্চে চলে গেলাম। সার্চে গিয়ে যে দেখতে পাচ্ছেন বাই ট্রেন, আপনি এখানে যাবেন, এখানে গিয়ে আপনি সিলেক্ট ট্রেন। ওকে, আমি ধরুন লিখছি L A L Lalmonirhat express. Okay, দেখুন লালমনিরহাট এক্সপ্রেসে আসলে এই দেখুন তিস্তা, তারপর হচ্ছে কাউনিয়া, মানে কখন কোথায় এসে দাঁড়াবে এই ট্রেনটি এটা কিন্তু এখানে বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি এই লোকেশন লোকেটেড ট্রেনে চলে যান তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার্জ অ্যাপ্লিকেবল, মানে এখানে আপনাকে পার মেসেজের জন্য একটা চার্জ কেটে নেবে, সেই চার্জটা আপনাকে অবশ্যই দিতে হবে। তখন আপনি দেখতে পারবেন আপনার এই ট্রেনটি কোথায় আছে, তার জন্য আপনাকে সার্চ দিয়ে সেটা দেখতে হবে। এখান থেকে আমি ব্যাক করছি।
ধরুন তারপর আমি এই অল ট্রেনের মধ্যে ধরুন এই ট্রেনটাতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা এবং কোথায় কতক্ষণ দাঁড়াবে এবং কোথায় গিয়ে কতক্ষণ পৌঁছাবে এটা কিন্তু এখানে দেয়া আছে। আপনি সেমভাবে এখানে এর লোকেশনও দেখতে পারেন। তারপরে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের কাজ হচ্ছে আপনার দেখুন বাই প্যাকেজ, এখানে গিয়ে আপনি এই যে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, আপনি কত টাকায় কত প্যাকেজ কিনতে পারবেন, মানে কতদিন আপনার চলবে। ধরুন এখানে দশ টাকায় আপনি পাঁচটি প্যাকেজ কিনতে পারবেন, সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। এভাবে আপনি বিভিন্ন টাকায় বিভিন্ন প্যাকেজ কিনতে পারবেন। এটা হচ্ছে সেই অপশন। আমি এখান থেকে ব্যাক করছি। তারপর দেখুন রোডেসে চলে গেলাম। এখানে আমি ধরুন সার্চ করলাম, এই ধরুন আমি হচ্ছে ঢাকা টু বুড়িমারিতে সার্চ করলাম, ভিউ অন ম্যাপ। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ম্যাপটি চলে এসেছে। এখন আমার এই ম্যাপের মাধ্যমে আমি কিন্তু দেখতে পারবো আমার ট্রেনটি কিভাবে চলছে। ম্যাপটি আপনারা যেভাবে গুগল ম্যাপ ইউজ করেন সেই সেমভাবে এখানে কিন্তু দেখিয়ে দেওয়া রয়েছে। আমি এখান থেকে ব্যাক করলাম। এখন দেখতে পাচ্ছেন ইমিউনিটি, এখানে চলে গেলাম। এখানে আমি দেখুন এই যে ঢাকা দিলাম, সার্চ। দেখুন এখানে কি কি দেয়া আছে। হুম, স্টেশন ফ্যাসিলিটি, এখানে মানে স্টেশনে কি কি ফ্যাসিলিটি রয়েছে ঢাকা রেলওয়ে স্টেশনে আপনাকে কিন্তু এটা এখানে দেখিয়ে দিয়েছে। ধরুন এই দেখুন এখানে কি ড্রিঙ্কিং ওয়াটার, মানে এখানে আপনি ওয়াটার পারবেন নিতে। তারপর হচ্ছে এখানে রেস্ট রুম, তারপর হলো দেখুন এখানে সিকিউরিটি সেন্টার, দেন এখানে এটিএম বুথ, তারপর হলো এখানে দেখুন টু ফ্লোর রেস্টুরেন্ট, তারপর হলো এখানে টিকিট কাউন্টার, মানে এখানে কোথায় কি আছে আপনার ঢাকা রেলওয়ে স্টেশনে এখানে কিন্তু তারা সুন্দর করে আপনাকে দেখিয়ে দিয়েছে। আপনি এখান থেকে লোকেশনটা জেনে কিন্তু আপনি খুব ইজিলি জিনিসটাতে খুঁজে বের করতে পারবেন, মানে আপনার কোথায় রেস্টুরেন্ট আছে, কোথায় এটিএম বুথ আছে, সব কিছু এখানে দেয়া রয়েছে। এখান থেকে আমি ব্যাক করছি। তারপর দেখুন ফেয়ার, আপনি ফেয়ারে যাবেন, দেন এখানে ট্রেনের নাম লিখবেন। ধরুন আমি লিখছি লালমনিরহাট এক্সপ্রেস, লালমনিরহাট এক্সপ্রেস। তারপর এখানে লিখছি লালমনিরহাট, এখানে লিখছি ধরুন গাইবান্ধা। ওকে, এখন ক্লাস মানে কোন চেয়ারে যেতে চান আপনি, এসিতে যেতে চান, শোভনে যেতে চান, শোভন চেয়ারে, মানে যে ফার্স্ট ক্লাস সিট আমি দিলাম। দিয়ে এখন গেট ফেয়ার।
মানে এটা হচ্ছে দেখুন সিলেক্টেড ট্রেন লালমনিরহাট এক্সপ্রেস, তারপর হচ্ছে origin Lalmonirhat, destination Gaibandha, class মানে কোন ক্লাসের সিটে আপনি যাচ্ছেন, আসলে আপনার এই আপনার এই সিটের ভাড়া কত আপনি এটা এখানে দেখতে পারবেন। দেখেন এখানে দেয়া আছে ভাড়াটা, এখানে সুন্দর করে দেয়া আছে। ওকে, মানে আপনি কাউকে জিজ্ঞাসা করতেই হবে না যে আসলে আমি যে এখান থেকে এখানে যাব তার ভাড়াটা কত বা ট্রেনের টিকিটটা কত, আপনি এখানে সার্চ করে দেখে নিতে পারেন। তারপর এখান থেকে আমি ব্যাক করছি, এই যে টিকিট, এখানে কিছু নেই। এই হচ্ছে অবস্থা। তো আপনারা এভাবে সুন্দর করে মেসেজ দেখতে পারেন বা হচ্ছে কোথায় লোকেশন দেখতে পারেন, আপনার ট্রেনটি এখন কোথায় দাঁড়িয়ে আছে আপনি এটা দেখতে পারেন। আপনি এভাবে বিভিন্ন ধরনের সিস্টেমে আপনি এই অ্যাপসটি ইউজ করতে পারেন। তবে আপনাকে কিছু প্যাকেজ কিনে রাখতে হবে, যার জন্য আপনার মেসেজের ডেলি চার্জটা ওরা কেটে নেবে এবং আপনাকে জানিয়ে দিবে যে আসলে আপনার ট্রেনটি কোথায়। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Good bye.